সুপ্রিয় চাষি বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে আলোচনার বিষয় হলো যে আমন ধানের বীজ কিভাবে বুনবেন বা কোনগুলি করা উচিত, কোনগুলি করলে ক্ষতি হতে পারে, সে বিষয়ে আজকে আলোচনা করব। তবে চাষি বন্ধুরা, আপনাদের সকলেরই একটা অভিজ্ঞতা রয়েছে যে ধান বীজ বপন সেটা জানেন, কিন্তু কোনগুলি করলে আরও ভালো হতে পারে সেই বিষয়ে আজকে আলোচনা করব। তার জন্য ভিডিওটি অবশ্যই টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তা চাষি বন্ধুরা, আলোচনার মূল বিষয়ে যাওয়ার আগে একটি কথা বললেই নয়, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই আমার এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চাষি বন্ধুরা, বর্তমানে রানিং হিসেবে আমাদের বাংলায় অর্থাৎ বাংলাদেশ তথা আমাদের পশ্চিম বাংলায় যে ধরনের ধান বীজগুলি বর্তমানে রোপণ করা হয়, সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগই একটু মোটা ধরনের যমুনা ধান বর্তমানে বেশি রোপণ করানো হয়। কেননা আগে একটা স্বর্ণ ধান ছিল, একটু সরু হবে, সেটা আগে বেশি করতো। তবে যখনই এই যে যমুনা ধানটা চলে আসলো, যমুনা কিন্তু একটা সেশন, অর্থাৎ এই যমুনা ধানের মানে বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট রয়েছে, সেটা বিভিন্ন নামে আছে। সেক্ষেত্রে আপনারা যমুনা প্রজাতির বর্তমানে যে ধানটা এই মৌসুমে আপনারা রোপণ করবেন, সেই ধানটার কিন্তু একটু মোটা হবে, ফলন বেশি। তবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বীজ চাষ করে থাকেন, কেউ ব্যবসা বিক্রির জন্য বা কেউ বা খাওয়ানোর জন্য। তার জন্য যেটা খাওয়ার জন্য করে অনেকে সেটা সরু ধানের একটু চাষ করেন, যারা বিক্রির জন্য করেন সেটা অবশ্যই যমুনা এবং মোটা ধরনের ধান চাষ করেন। সেক্ষেত্রে হয় কি, ধানের ফলন এবং ধানের যে ওয়েটটা বেশি হয়, সেটা গুণগত মান যেরকম হোক না কেন ফলনের দিক থেকে ওজনের দিক থেকে বৃদ্ধি পায়। চাষি বন্ধুরা, আমাদের এই বাংলায় তিন ধরনের আইটেমে কিন্তু বীজ বপন করে থাকেন। একটা হচ্ছে জলের মধ্যে কাদা তৈরি করে সেই কাদার মধ্যে বীজ ছিটিয়ে দেওয়া হয়, আর একটা শুকনার মধ্যে কিন্তু মাটি তৈরি করে শুকনো মাটিতে ছিটিয়ে দেওয়া হয়। আর সর্বশেষ যে মাধ্যমটি বীজ বপন করেন অনেকে দেখেন, সেটা হচ্ছে বেড তৈরি। সুন্দরভাবে মাটি দিয়ে বেড তৈরি করে সেখানে বীজ ছিটিয়ে দিয়ে এইভাবে কিন্তু সুন্দর চারা তৈরি করে থাকেন। এটা কিন্তু বর্ষাতেও হতে পারে, এমনকি সেই বড় সিজনও হতে পারে। চাষি বন্ধুরা, অনেকে অনেক রকমভাবে এই বীজগুলি ছিটিয়ে দিয়ে থাকেন, তবে আমি যে মাধ্যমটি বলছি এটা দেখুন, আপনারা চাইলে এটা অবলম্বন করতে পারেন। প্রথমে আপনারা ধান বীজটি যে কোনো কোম্পানিরই বীজ হোক না কেন, সেটা সার্টিফাই বীজ হতে পারে, তবে সেই বীজটাকে বাজার থেকে অবশ্যই নিয়ে এসে হালকা রোদ্রে দেবেন আধ ঘন্টা। যখন আধ ঘন্টা পরে সেই বীজটা শুকানোর পর সেই বীজটাকে অবশ্যই আপনারা ফাঙ্গিসাইড দ্বারা শোধন করে নেবেন। সেটা ম্যাঙ্গোজেব, কার্বনডাজিন এরকম হলেই হবে। এরকম জল দিয়ে গুলিয়ে আপনারা শোধন করে নেবেন, ভিজিয়ে রাখবেন। সেটা আপনারা চব্বিশ ঘন্টা রাখতে পারেন, এমনকি চব্বিশ বারো চোদ্দো ঘন্টাও রাখতে পারেন। রাখার পরে সেটাকে অবশ্যই একটা শুকনো পাত্রে রাখবেন বা ন্যাকড়া দিয়ে সেটাকে মুড়িয়ে দেবেন। যখন হালকা হালকা অঙ্কুরোদ্গম আসবে তখন বীজটাকে আপনারা ছিটিয়ে দেওয়ার উপযোগী হবে, তখন আপনারা এই কাদার মধ্যে অবশ্যই ছিটিয়ে দিতে পারেন। তবে শুকনার ক্ষেত্রে অবশ্যই
চাষি বন্ধুরা, বীজ ধানটি পরিশোধন করার সময় আপনারা দেখবেন উপরিভাগে হালকা ভেসে উঠেছে কিছু ধান বীজ। সেই ধান বীজগুলো কিন্তু অবশ্যই ফেলে দেওয়ার চেষ্টা করবেন, কেননা এই ধান বীজ থেকে সাধারণত পরিপূরক বীজ হয় না। এগুলো এগুলো থেকে সাধারণত রোগযুক্ত ধান চারা হয়ে থাকে, তার জন্য অবশ্যই সেগুলোকে আলাদা করে ফেলে দেওয়ার ব্যবস্থা করবেন। বীজের হার কী পরিমাণ লাগতেছে, বীজের হার আপনারা দশ কেজি করে দিতে পারেন। তবে বীজতলা তৈরি আপনারা কীভাবে করবেন একটা সাধারণ নলেজ দিয়ে থাকি, তবে আপনারা সকলেই জানেন। তা আমার যে পদ্ধতিটা বলতেছি এটাও আপনারা চাইলে অবলম্বন করতে পারেন। এক একর জমি রোপণ করতে দশ কিলো বীজ লাগে। আড়াইশো থেকে তিনশো বর্গমিটার বীজতলায় বপন করুন। বীজতলার চওড়া এক মিটার এবং লম্বায় সুবিধা অনুসারে রাখুন। বীজতলাতে এক থেকে দুই কিলো ইউরিয়া, তিন কিলো ডিএপি এবং আড়াই কিলো পটাশ এবং এক কিলো জিঙ্ক সালফেট ভালোভাবে মিশিয়ে নিন। প্রয়োজন অনুসারে বপন পনেরো দিন পরে এক থেকে দুই কিলো ইউরিয়া প্রয়োগ করুন। কয়েকটি প্রচলিত অর্থাৎ ধান বীজের নাম নিয়ে আলোচনা করছি, তবে এটি কোম্পানি প্রচারের জন্য নয়, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। চাষি বন্ধুরা, পান কোম্পানির আপনারা আটশো চার যমুনা এটা চাষ করতে পারেন। এটা বেশ কিছুদিন থেকে ভালোই চলছে, রেজাল্ট ভালো। তবে কিছু কিছু ক্ষেত্রে অনেকে আবার স্বর্ণ চাষ করে থাকেন। তবে আমাদের এদিকে সাধারণত যমুনা যে আটশো চার, এছাড়াও বন্ধুরা নতুন হিসেবে আপনার নিজু কোম্পানির সত্তর পঁচাত্তর এটা চাষ করতে পারেন, সুন্দর ফলন দেয়। এই নিজুভেদু কোম্পানির সিডটা হয়তো অনেকে নতুন দেখছেন, কিন্তু দু তিন বছর থেকে এর ভালোই প্রভাব চলছে, ভালো রেজাল্ট দিচ্ছে। ধান কালার থেকে শুরু করে ধানের খাওয়ার রেজাল্টটা খুবই ভালো। চাইলে এই ধরনের বীজ আপনারা চাষ করতে পারেন। এছাড়াও রয়েছে আউশ কোম্পানির রামুনা। তবে চাষি বন্ধুরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোম্পানির বীজ চাষ করে থাকেন, তবে আপনাদের যেগুলো সুপরিচিত সেগুলো চাষ করুন। তবে পরিচর্যাটাই হচ্ছে মেন বিষয়, সেটার উপর মেন ফোকাস দৃষ্টি রাখুন। চাষি বন্ধুরা, এই ছিল বীজতলা তৈরির ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।